আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আজকে জুম্মার দিন, আমাদের সবার অফ ডে। অফ ডেতে আমরা সাধারণত একটু লেট করে ঘুম থেকে উঠি। এখন বাজে প্রায় 9:30। তো উঠে নিজের বেডটা একটু গুছিয়ে নিলাম, দেন সোজা চলে গেলাম ওয়াশরুমে। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পর কিছু কাপড় চোপড় ছিল যা ওয়াশিং মেশিনে ওয়াশ করার জন্য দিয়ে দিলাম। দেন নিচে যাওয়ার পর দেখলাম আমাদের ব্রেকফাস্ট অলরেডি চলে আসছে। ব্রেকফাস্ট করার আগে কিছুক্ষণ এক্সারসাইজ করে নিলাম। কিছুক্ষণ এক্সারসাইজ করার পর চলে আসলাম ব্রেকফাস্ট করতে। আর এ হলো আমার ব্রেকফাস্ট। সকালবেলা উঠে এক কাপ চা খেলেই নয়, তাই ব্রেকফাস্ট করার পাশাপাশি নিজের জন্য চাটিও বানিয়ে নিলাম। যেহেতু চুলে চা বসিয়েছিলাম, তাই ব্রেকফাস্টটিও কিচেনেই করে নিলাম। আমি প্রতি শুক্রবারে ব্রেকফাস্টের পাশাপাশি একটি স্মুদি করার ট্রাই করি। স্মুদিটি খেলে শরীরে অনেক এনার্জি চলে আসে এবং স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। মিক্সড ফ্রুট স্মুদি এটি তৈরি করতে আমি ব্যবহার করেছি একটি কলা, একটি আপেল, 4 পিস খেজুর, 4-5 পিস কাঠবাদাম, সামান্য পরিমাণ দুধ, চিনি ছাড়া, আর 4-5 পিসের মতো বরফ। ব্রেকফাস্ট শেষ করে কিছুক্ষণ হাঁটাহাঁটি করতেই 11:30 বেজে গেলো। এর মধ্যে জুমার নামাজের সময় হয়ে এলো, তাই দেরি না করে গোসলটিও সেরে নিলাম। গোসল শেষ করে নিজের কাভার থেকে আমার পছন্দের কাবলিটি বের করলাম। তারপর কাবলি পরে একটু পরিপাটি হয়ে রওনা দিলাম নামাজের উদ্দেশ্যে। বাইরে যেহেতু অনেক রোদ, তাই সানগ্লাসটিও সাথে নিয়ে নিলাম। বাইরে বের হতেই দেখলাম প্রচণ্ড রোদ, সানগ্লাসটি এনে ভালোই করলাম। আমাদের ভিলা থেকে মসজিদ বেশি দূরে নয়, যেহেতু পাশেই সমুদ্র, তো সমুদ্র দেখতে দেখতে মসজিদে এসে পৌঁছে গেলাম। নামাজ পড়ে আসার পর লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চ সেরে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর বেলা 4টার দিকে আসরের নামাজ পড়ে বের হয়ে গেলাম সমুদ্রের উদ্দেশ্যে। যেহেতু আমাদের ভিলা থেকে বের হলেই সামনেই সমুদ্র, তাই আজকে সূর্যাস্তটাও মিস করলাম না। অথচ বাংলাদেশে এই সূর্যাস্ত দেখতে আমাদেরকে সুদূর কক্সবাজার যেতে হয়। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে এমন একটি জায়গাতে এনে রেখেছে যেখান থেকে প্রতিদিনই আমি সূর্যোদয় সূর্যাস্ত দেখতে পারি।
সমুদ্রের ঘোরাঘুরি শেষ করে ইরফান ভাইয়ের গাড়িতে করে ঘুরতে বেরিয়ে পড়লাম। ভিলাতে এসে দেখি রাতের খাবার চলে আসছে, আর এই হলো আমার রাতের খাবার। রাতের খাবারের পর সামান্য কিছু ফ্রুট প্রতিদিনই খেয়ে থাকি। আজকে খাবারের সাথে এই ফ্রুটগুলো দিয়েছিল। ভিলাতে এসে ডিনার করতে করতে রাত 9:30 বেজে গেল। আমরা সবসময় 10টার মধ্যে ঘুমানোর চেষ্টা করি। তো এখন ঘুমানোর সময়, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। তিলেট ভালো থাকবেন। সালামু আলাইকুম।